আসসালামু আলাইকুম। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামসমূহ হচ্ছে: স্বরাষ্ট্র উপদেষ্টা, সীমান্ত হত্যা বন্ধে ব্যবস্থার নির্দেশ। সীমান্ত হত্যা বন্ধ ও শাস্তি চাইল বাংলাদেশ। সুসম্পর্কের স্বার্থেই এর চেয়ে ভারতের বেরিয়ে এর থেকে ভারতের বেরিয়ে আসা উচিত উপদেষ্টা। বিমান পরিবেশ উপদেষ্টা, বিমানবন্দর এলাকা হর্নমুক্ত করা হবে। ভারতীয় ঋণের সব প্রকল্প চলমান থাকবে। জামিনে থাকা অপরাধীর অপরাধীদের উপর নজরদারি। আওয়ামী লীগের লুটপাটের কারণেই লোডশেডিং। পাচার অর্থ ফেরতের চ্যালেঞ্জ, ফেরালে গতিশীল হবে অর্থনীতি। পুনরুদ্ধারে সহযোগিতায় আগ্রহী ইউএনওডিসির। তদন্তে তেত্রিশ গার্মেন্টের আটশো একুশ কোটি টাকা পাচার। আসছে ডোনাল্ড লু, যুক্তরাষ্ট্রের সঙ্গে হবে অর্থনৈতিক সংলাপ। নেদারল্যান্ডস রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা, সংস্কারের সহযোগিতা চাই। বেদান্ত প্যাটেল, গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণে কাজ করছে ইউনূস সরকার। পুলিশ এখনও সক্রিয় বেনজিরের প্রেতাত্মা। বিএনপির সঙ্গে জোট নিয়ে এখনই সিদ্ধান্ত নয়, নূর। জনদুর্ভোগ সংকটে শিল্প উৎপাদন, দেশজুড়ে লোডশেডিং, তাপমাত্রা বৃদ্ধি ও গ্যাসের সরবরাহ কমে যাওয়ায় এ অবস্থা। জ্বালানি নিষেধ না করে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণও বিগত সরকারের দুর্নীতির খেসারত। বড়পুকুরিয়া যান্ত্রিক ত্রুটিতে বন্ধ। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা, ব্যয়বহুল প্রজেক্টের রিটার্ন নগণ্য। তথ্য উপদেষ্টা, সাইবার নিরাপত্তা আইন নিয়ে কাজ করছি। সচিবালয়ে দিনভর হট্টগোল, দুই দিনে উনষাট জেলায় নতুন ডিসি, বাতিলের দাবি বঞ্চিতদের। গাজীপুরে শ্রমিকদের কর্মবিরতি বিক্ষোভ। কোটা সংস্কার আন্দোলন, সাইদ হত্যায় দুই পুলিশ রিমান্ডে। গার্মেন্টে অর্ডার বিপর্যয়, কমেছে বিশ থেকে পঁচিশ শতাংশ। দেয়াল যেন দ্রোহ ও কবিতার খাতা। হাসিনা রেহানা পরিবারের প্লট বাতিলের রিট। ডেঙ্গু জেরে একদিনে মৃত্যু পাঁচ। ওরসে দুই পক্ষে সংঘর্ষ, আহত তিরিশ। নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করতে চায় ভারত হাইকমিশনার। ট্রাক চাপায় শ্রমিক নিহত, প্রতিবাদ প্রতিবাদে বিক্ষোভ আগুন। সার্জিস আলম, কারো লাঠিয়াল বাহিনী হব না। মার্কিন নির্বাচন, বিতর্কের ফলাফলে নির্ভর করছে কমলা ট্রাম্পের ভাগ্য। নিবন্ধন পাচ্ছে গণসংহতি আন্দোলন। ছেলেকে খুঁজতে গিয়ে গুলিবিদ্ধ পিতার মৃত্যু। দুই কলেজের মধ্যে তুলকালাম, ঢাকা ও আইডিয়ালের শিক্ষার্থীদের সংঘর্ষে আহত পঁচিশ। স্বেচ্ছাসেবক দল নেতা খুনের জেরে যুবককে পিটিয়ে হত্যা। আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে দুজন দুজনের মৃত্যুর অভিযোগ। নতুন করে কয়েক হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ। আইনজীবীকে কুপিয়ে হত্যা।
অনেক নিয়োগে অনেক নিয়োগ দিয়ে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে, অলি আহাদ। সীমান্তে আর একটি লাশও দেখতে চাই না, খেলাফতে মজলিস। ছয় দিন পর ঊর্ধ্বমুখী শেয়ার বাজার। অপসারণ দাবি স্বাস্থ্যের আওয়ামীপন্থী কর্মকর্তাদের। বিজিএমইএ নেতাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান ফখরুলের। পেঁয়াজের বিকল্প উৎস মিশর। পেঁয়াজ আমদানির জন্য মিশর বিকল্প উৎস হতে পারে। মিশর হতে পেট্রোকেমিক্যাল এবং সার আমদানির জন্য বাংলাদেশের প্রতি আহ্বান। মিশরের বাজার ক্যান্সারের ওষুধের বেশ চাহিদা রয়েছে, যার সুযোগ বাংলাদেশি উদ্যোক্তারা নিতে পারেন। মিশরকে ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহারের মাধ্যমে আফ্রিকার বাজারে বাংলাদেশ পণ্য রপ্তানি সম্প্রসারণের সুযোগ গ্রহণ করতে পারে। শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী এমপির বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। শাহরিয়ার ও আসাদুজ্জামানের ব্যাংক হিসাব তলব। বিচার বিচার বহির্ভূত হত্যার আশঙ্কা থেকে রক্ষা রিজভী। ভারতের প্রতিরক্ষামন্ত্রীকে ক্ষমা চাইতে হবে ফারুক। আলী রিয়াজ আবারও আইএসবিএস এর প্রেসিডেন্ট। বিটিআরসিতে নতুন চেয়ারম্যান, খাদ্য অধিদপ্তরের ডিজি। চট্টগ্রামে ময়লার ভাগাড়ে নবজাতকের লাশ। বন্যায় ক্ষতিগ্রস্ত দুই হাজার সাতশো নিরানব্বই সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছয় দিনে সারা দেশে একশো এগারোটি অস্ত্র উদ্ধার, গ্রেফতার একান্ন। অতিরিক্ত আইজিপি হলেন র্যাব ডিজি শহীদুর। মীর দুই মীর গ্রুপ নিয়ে বিভ্রান্ত। ডিএমপির সাতত্রিশ কর্মকর্তাকে বদলি। বিএনপির নাম ভাঙিয়ে অপরাধ করলেই ব্যবস্থা। সংঘাত নয়, সমঝোতা। কলকারখানায় সুরক্ষা নিশ্চিত করুন। বন্ড সুবিধার কাপড় খোলা বাজারের পাচার বন্ধ হোক। এগারোই সেপ্টেম্বর জঙ্গিবাদ ও মাদ্রাসা শিক্ষা। মহানবীর জীবনের বরকতময় ঘটনা। সংস্কার অব্যাহত রাখতে হবে, মহিউদ্দিন খান মোহন। কেমোথেরাপির অভিজ্ঞতা জানালেন ক্যাট। মমতার উৎসবে ফেরার বার্তা নিয়ে বিতর্ক, প্রতিবাদ। হামাসের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতি সম্ভব। মণিপুরে তিন জেলায় অনির্দিষ্টকালের কারফিউ। পাকিস্তানে ধরপাকড়, পিটিআই প্রধানসহ ছয়জন গ্রেফতার। প্রথম ট্রিলিয়নিয়ার হওয়ার পথে মাস্ক। ত্বকী হত্যা, তিন আসামি রিমান্ডে। সাগরে তিন নম্বর সংকেত। প্রতিপক্ষের হামলায় কৃষক নিহত। দেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না, ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবি। অভ্যুত্থান কোনো দলের ছিল না, শয়নকক্ষে স্কুল ছাত্রের লাশ। কুষ্টিয়া মেডিকেলের পূর্ণাঙ্গ চালুর দাবি। শিল্প খাতে নানামুখী সংকট। তুচ্ছ ঘটনায় দুই মহল্লাবাসীর সংঘর্ষে দুই যুবক নিহত। তরুণকে কুপিয়ে কুপিয়ে দশতলা থেকে ফেলে হত্যা। শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা। অবৈধ বালু তোলায় আটক পঁয়ত্রিশ। আওয়ামী লীগ দেখলে পিটিয়ে মারবেন। অনাবাসিক শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ। সৌদিতে গলা কেটে হত্যা, লাশ ফেরত চায় পরিবার। সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত।
বরফকল সিন্ডিকেট ভাঙলেন ইউএনও। পাথরঘাটা বরগুনা প্রতিনিধি। একদিনে বিয়াল্লিশ ফেডারেশনের সভাপতিকে অব্যাহতি, ভারত সফর চ্যালেঞ্জিং বললেন লিটন। শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারালো বাংলাদেশ, জয়ে ফিরল ফ্রান্স। নেইমার ছাড়া ব্রাজিল অচল, খেলার মাঠ তৈরিতে অগ্রাধিকার, ফুটবলে ভরাডুবির নৈপথ্য। নার্সিং ডিজির পদত্যাগ পদত্যাগের দাবিতে সড়ক অবরোধ, সীমান্তে মানুষ হত্যা বন্ধ করতে হবে, আসিফ মাহমুদ।